মার্কেটের মধ্যে সবথেকে বড় প্রবলেম হচ্ছে আমরা টেকনিক্যালি সাউন্ডিং স্টক তো পেয়ে যাই, কিন্তু ফান্ডামেন্টালি সাউন্ডিং স্টক আমরা বার করতে পারি না। রিজন হচ্ছে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইজ করতে জানিই না। কারণ মনে রাখবেন, লার্জ ক্যাপ হয় অনেকটা হাতির মতো, তারা হাঁটবে সেই ধীরে সুস্থেই, তাই আপনাকে গ্রোথ দেবে ধীরে সুস্থেই। কিন্তু যদি স্মল ক্যাপের মধ্যে আপনি থাকেন, তা স্মল ক্যাপের মধ্যে গ্রোথ পোটেন্সিয়াল থাকে। একটা কোম্পানির বড় হওয়ার জন্য দুটো মেট্রিক সবচেয়ে ইম্পর্টেন্ট, এক হচ্ছে তার সেলস গ্রোথ, দুই হচ্ছে তার প্রফিট গ্রোথ। সেলস আর প্রফিট যখন রেগুলার বেসিসে বাড়বে, তখন কোম্পানি আজ না হোক কাল অবশ্যই অবশ্যই ভালো রিটার্ন কিন্তু আপনাকে এনে দেবে। কারণ এই জিনিসটার উপর আমরা খেয়াল করি না, কারণ এর জন্য একটু শিখতে হয়, বুঝতে হয়। তাই খুব ইজি ওয়েতে আমি কয়েকটা সিম্পল ক্রাইটেরিয়া ফলো করে আপনাদেরকে ফান্ডামেন্টালি স্ট্রং স্টক আপনাদেরকে দেখাবো। এফআইএসএল করতেই পারে, ডিআই এর কাছে যাচ্ছে কিনা দেখুন। সাপোজ ডিআইএসএল করছে, তাহলে এফআই এর কাছে যাচ্ছে কিনা দেখুন, বা প্রোমোটারের কাছে যাচ্ছে কিনা দেখুন। এই তিনজনের মধ্যে যদি স্টকটা ঘোরাঘুরি করে, স্টকের শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তাহলে কিন্তু সেটা বেটার অপরচুনিটি আপনার জন্য। এবং মনে রাখবেন, এই স্টক আমি রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আপনাদেরকে শেখাবো যে কী করে আপনিও ফান্ডামেন্টালি আমার মতো করে স্টক রিসার্চ করতে পারবেন, স্টক ফিল্টার আউট করতে পারবেন এবং তার উপর গিয়ে আপনি ফার্দার রিসার্চ সেই স্টকের মধ্যে করতে পারবেন। আমরা স্টক মার্কেটের মধ্যেই মাঝে মাঝেই কোনো কোনো স্টক বাইং বা সেলিং করি শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস করে, তার ফান্ডামেন্টাল আমরা বুঝি না। ফান্ডামেন্টাল বোঝার দরকারও নেই, কারণ আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস খুব ভালো বুঝি। টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমরা এটা দেখি যে প্রাইস অ্যাকশন কী বলছে, চার্ট কী বলছে, এখন কি কোনো এন্ট্রির সুযোগ দিচ্ছে নাকি এক্সিটের সুযোগ দিচ্ছে। তাই টেকনিক্যাল অ্যানালাইসিস করলে আমরা সেই চার্ট খুব ক্লিয়ার বুঝতে পারি এবং সেই চার্ট দেখে আমরা এন্ট্রি নিয়ে নিই। তারপরে কি হয়, তারপর দুদিন তিন দিন দেখি যে না, স্টকটা ভালো পারফর্ম করছে, বাহ কি সুন্দর টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম। তার 4 দিন 5 দিন পরেও দেখি না প্রফিটে রয়েছে। তারপরে আস্তে আস্তে শুরু হয় প্রফিট ডাউন হতে। দেখি যে না, অ্যানালাইসিস করে দেখেছি যে এই লেভেলে স্টপ লস লাগানো উচিত, তো স্টপ লস লাগিয়ে রেখেছি, কোনো চিন্তা নেই, একটু ডাউন হচ্ছে তো কী হয়েছে, টেকনিক্যালি স্টকটা কিন্তু খুব সাউন্ড করছে, মানে টেকনিক্যালি এর ভালো পোটেন্সিয়াল রয়েছে, আমাদেরকে এন্ট্রি দিয়েছে, ভুল কী করে হতে পারি আমি। তারও 3-4 দিন পরে দেখি স্টকটা স্টপ লস হিট করে দিল, কিংবা দেখা যায় যে স্টকটা আরও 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 ডাউন হতে লাগলো, আমরা এক্সিট নিয়ে নিই। এক্সিট নেওয়ার দুদিন পরে দেখি যে স্টকটা আবার উপর দিকে বাড়তে লেগেছে। তখন ভাবি ইস, আমাদের বোধহয় টেকনিক্যাল অ্যানালাইসিস করতে গিয়ে কোথাও না কোথাও আমি মিস্টেক করে ফেলেছি, কিছু না কিছু ভুল করে ফেলেছি। ফান্ডামেন্টাল জানলে হয়তো এই ভুলটা হতো না। তখন আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ফিলিং আসে যে না, যদি আমি জানতাম যে ফান্ডামেন্টালি এই স্টকটা স্ট্রং রয়েছে, তাহলে হয়তো আমি এত তাড়াতাড়ি এক্সিট নিতাম না, এত তাড়াতাড়ি ঘাবড়ে যেতাম না। তাহলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনাকে কিন্তু সেই স্টকের মধ্যে কনফিডেন্স এনে দেয় যে আপনি যেই স্টকে ইনভেস্ট করছেন সেটা লং টার্মের জন্য ভালো নাকি শর্ট টার্মের জন্য ভালো, তার ফান্ডামেন্টাল কী বলছে আপনাকে, তার কি গ্রোথ পোটেন্সিয়াল অ্যাকচুয়ালি রয়েছে, এই সমস্ত কিছু আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বলে, যেটা টেকনিক্যাল বলে না। টেকনিক্যাল অ্যানালাইসিসের সবচেয়ে বড় ড্রব্যাক হচ্ছে যে এর মধ্যে ফেক ক্যান্ডেল আমরা দেখতে পাই। মাঝে মধ্যে দেখি যে একটা বুলিশ ক্যান্ডেল, আমরা তো এন্ট্রি নিয়ে নিই, পরের দিনে দেখি সে বুলিশ ক্যান্ডেলটাকে এনগালফ করে একটা বিয়ারিশ ক্যান্ডেলটাকে খেয়ে ফেললো, স্টক ডাউন হয়ে গেল। আপনি ভাবলেন যে না বেরিয়ে যাই, অপারেটার গেম শুরু হয়ে গেল, আপনি এগুলো ধরতে পারবেন না। টেকনিক্যাল অ্যানালাইসিস করে এত ক্লিয়ার কাট আনসার পাওয়া যায় না। তাহলে কি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে পাওয়া যায়? হ্যাঁ, কিছুটা পাওয়া যায়, কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস তো খুবই কঠিন একটা কাজ, অনেক কিছু বুঝতে হয়, অনেক কিছু জানতে হয়, অনেক কিছু শিখতে হয়।
না, এতটাও কঠিন কাজ নয়। যদি কঠিনই হতো তাহলে আমি নিজেই শিখতে পারতাম না, কারণ আমি নিজেই খুব বেশি পরিশ্রম করতে ভালোবাসি না। আমি সবসময় চাই যে একটু স্মার্ট টেকনিকে একটু ইজি ওয়েতে কী করে স্টক আইডেন্টিফাই করতে পারা যায়, আর আমি সেই প্রসেস ফলো করেই কিন্তু অনেক বেটার রেজাল্ট পেয়েছি। তাই আমি আজকে আপনাদের সাথে সেই প্রসেসই শেয়ার করব, যেখানে আমি শুধুমাত্র একটা স্ক্রিন ইউজ করে আপনাকে দেখাবো যে আপনি স্টককে নিজের মন মতো স্ক্রিনে ফিল্টার করতে পারবেন, একদম ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করে, যেখানে ফান্ডামেন্টালি সাউন্ডিং স্টক আপনি খুঁজে পাবেন এবং তার সাথে যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস মিলিয়ে দেন তাহলে তো সোনায় সোহাগা, একদম বেস্ট রেজাল্ট কিন্তু আপনি পাবেন। আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য বেশি কিছু বুঝতে হবে না, কয়েকটা সিম্পল ক্রাইটেরিয়া রয়েছে। আর আমি খুব সিম্পল ওয়েতেই আপনাদেরকে বোঝাতে ভালোবাসি, কারণ আমি সিম্পল ল্যাঙ্গুয়েজে বুঝি, বেশি কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ আমি নিজেই বুঝি না, তাহলে আপনাদেরকে কী করে বোঝাবো। দেখুন, এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শেখানো যে আপনিও কী করে খুব ইজিলি ফান্ডামেন্টালি স্ট্রং স্টক আপনি খুঁজে পাবেন এবং খুব ইজিলি কনফিডেন্স পাবেন। এই যে স্টকটা হঠাৎ করে 3% 4% ডাউন হয়ে গেল, তাহলে তখন আপনি ভয় পেয়ে এক্সিট নেবেন না। তখন আপনি বুঝবেন যে না, কোনো না কোনো প্রবলেম ছিল, মার্কেট কন্ডিশন খারাপ ছিল, যার জন্য স্টকটা হয়তো নেগেটিভ গেছে, এই স্টকটা আবার রিকভার করে যাবে, কারণ আপনার সেই স্টকের উপর কনফিডেন্স থাকবে, আপনি শিওর থাকবেন যে এই স্টকের মধ্যে একটা পোটেন্সিয়াল রয়েছে, কারণ আপনি ফান্ডামেন্টালি সাউন্ডিং স্টকের মধ্যে টাকা লাগিয়েছেন। তাই এই টেকনিক্যাল দেখে ভয় পাওয়ার আর প্রয়োজন থাকবে না। আশা করছি যে এই ভিডিওটা কমপ্লিটলি দেখে নেওয়ার পর আপনি সম্পূর্ণ স্টক সিলেকশনের নলেজ পেয়ে যাবেন এবং খুব ইজিলি আপনি বেস্ট ফান্ডামেন্টালি সাউন্ডিং স্টক আপনি আপনার জন্য খুঁজতে পারবেন। তাহলে এর জন্য যেতে হবে আমাদেরকে কম্পিউটার স্ক্রিনের মধ্যে, যেখানে আমি একটা স্ক্রিনার ইউজ করে আপনাকে দেখাবো যে কি করে আপনি স্টক ফিল্টার করতে পারেন এবং ক্রাইটেরিয়া তার কী কী থাকবে। এই যে স্ক্রিনার যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনি স্টককে ফিল্টার করতে পারবেন, ফান্ডামেন্টালি স্টক ফিল্টার আপনি করতে পারবেন। এরপর আমরা যাবো স্ক্রিনার ওয়েবসাইটের মধ্যে স্ক্রিনস বলে অপশানে। স্ক্রিনার ওয়েবসাইটটা হচ্ছে screener.in। এবার স্ক্রিনস বলে যে অপশানে চলে যাওয়ার পরে আমরা কি করবো, স্টকে স্ক্রিনিং করবো, মানে স্টকের ফান্ডামেন্টালি আমাদের বেশ কিছু ক্রাইটেরিয়া থাকবে, যেই ক্রাইটেরিয়া আমরা ইউজ করে স্টকের মধ্যে স্ক্রিনিং করব। তাই চলুন আমরা এখানে ক্লিক করে নিই ক্রিয়েট নিউ স্ক্রিন। এই ক্রিয়েট নিউ স্ক্রিনে করে নিলাম। এবার এখানে অপশান হলো কোয়ারি। আমরা এখানে বেশ কিছু ফান্ডামেন্টাল মেট্রিক ইউজ করবো এবং প্রত্যেকটা মেট্রিক আমি আপনাকে বোঝাবো। তো আমরা এই স্ক্রিনারের মধ্যে প্রথমে লিখবো মার্কেট ক্যাপিটালাইজেশন। তো মার্কেট ক্যাপিটালাইজেশন চলে এসছে। তো মার্কেট ক্যাপিটালাইজেশনের পরে আমরা দেবো greater than, market capitalisation greater than, এখানে দেবো 2000। এখানে কি হবে, সেই কোম্পানিগুলো আমরা আইডেন্টিফাই করছি যার মার্কেট ক্যাপিটালাইজেশন 2000 কোটি টাকার বেশি থাকবে। এবার এটা হয়ে গেল। তারপর আমরা দেবো অ্যান্ড, AND, and লিখবো। অ্যান্ড লেখা মাত্র দেখুন নেক্সট লাইনে আমরা চলে এসেছি। এখানেও আবার সেম লিখবো, আবার লিখবো মার্কেট ক্যাপিটালাইজেশন। এবার আমরা দেবো মার্কেট ক্যাপিটালাইজেশন, এবার আমরা সাইন দিয়ে দেবো লেস দ্যান, লেস দ্যান আমরা এখানে দেবো 10,000। তার মানে কি, এমন কোনো কোম্পানি আমরা খুঁজবো যার ক্যাপিটালাইজেশন 2000 কোটি টাকার বেশি হবে এবং 10,000 কোটি টাকার কম হবে। কেন আমরা 2000 কোটি টাকার বেশি নিচ্ছি? কারণ খুব ছোট যদি আমরা কোম্পানি নিয়ে নিই, তা সেই সব কোম্পানির মধ্যে পাম্প অ্যান্ড ডাম্পে আপনি ফেসে যাবেন, কারণ প্রোমোটাররা পাম্প অ্যান্ড ডাম্প করবে, সেখানে আপনি আটকে পড়ে যাবেন বা সেল করতে পারবেন না। তাই 2000 কোটি টাকা নিচ্ছি একটা সেফ জোন থাকার জন্য। আর 10,000 কোটি টাকার কেন নিচে নিচ্ছি, খুব বেশি লার্জ ক্যাপ কেন নিচ্ছি না? কারণ মনে রাখবেন লার্জ ক্যাপ হয় অনেকটা হাতির মতো, তারা হাঁটবে সেই ধীরে সুস্থেই, তাই আপনাকে গ্রোথ দেবে ধীরে সুস্থেই।
কিন্তু যদি স্মল ক্যাপের মধ্যে আপনি থাকেন, তা স্মল ক্যাপের মধ্যে গ্রোথ পোটেন্সিয়াল থাকে এবং সেই স্মল ক্যাপ থেকে আপনি যদি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি সিলেক্ট করেন, তা তাদের মধ্যে গ্রোথ পোটেন্সিয়ালও বেশি হবে এবং সেই আপনাকে একটা বেটার রিটার্ন এনে দিতে পারে। তাহলে আমরা এখানে 10,000 কোটি টাকার নিচে কোম্পানি নিলাম এবং 2,000 কোটি টাকার উপরে কোম্পানি নিলাম, এবং এমন কোনো কোম্পানি যেটার মার্কেট ক্যাপিটালাইজেশন 2,000 কোটি টাকা এবং 10,000 কোটি টাকা এর মিডিলেই থাকবে, এর থেকে কমও নয়, এর থেকে বেশিও নয়। এবার আমাদের নেক্সট যেটা ক্রাইটেরিয়া সেটা হচ্ছে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। আচ্ছা, এটার পরে আমরা অ্যান্ড দিয়ে দেবো। এবার আমরা এখানে লিখবো return on capital employed. Return আমরা সিম্পল এখানে লিখতে পারি ROC, short form লিখলে এখানে চলে আসবে। দেন চলে এলো রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। এটা আমরা দেবো গ্রেটার দ্যান 25% দিয়ে লিখবো অ্যান্ড 25% দিয়ে স্পেস দিয়ে অ্যান্ড। ওকে, তাহলে আমরা কি লিখবো গ্রেটার দ্যান 25%। কেন? রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কী জিনিস? মানে আমি এই কোম্পানিটার মধ্যে যত টাকা ইনভেস্ট করেছি তার উপর আমি কত টাকা রিটার্ন জেনারেট করতে পারছি। যত বেশি রিটার্ন জেনারেট করতে পারবো ততই বেটার। তাই আমি এই রিটার্নটা 25% ধরলাম, মানে মিনিমাম 25% রিটার্ন তো আমি জেনারেট করতেই পারবো, সেটা আমি ধরে চললাম। নেক্সট আমরা নেব সেলস গ্রোথ। সেলস গ্রোথ আমরা নেবো 5 ইয়ার্সের, মানে 5 ইয়ার্সের CAGR sales growth আমরা কত নেবো? এটা আমরা নেবো গ্রেটার দ্যান 25% দিয়ে লিখবো স্পেস দিয়ে অ্যান্ড। কেন 5 ইয়ার্সের সেলস গ্রোথ নিলাম? আপনি মনে করুন তো কোনো আপনার বাড়ির পাশে কোনো একটা মিষ্টির দোকান আছে, কিন্তু সেই মিষ্টির দোকানটা সেলস গ্রো করছে না, তাহলে সেই মিষ্টির দোকান কি গ্রো করবে? কখনোই করবে না। কিন্তু যদি দেখেন যে রেগুলার লোকেরা মিষ্টি খেতে আসছে, রেগুলার সেখানে তার বিক্রি বেশি হচ্ছে, তার সেলস বেশি হচ্ছে, তাহলে সেই কোম্পানি গ্রো করছে। তাহলে আমরাও এখানে লাস্ট 5 ইয়ার্সের CAGR sales growth নিলাম 25%, মানে সে প্রত্যেক বছর অন অ্যান অ্যাভারেজ 25% তার সেলসকে গ্রো করতে পারছে, যেটা কিন্তু মোমেন্টামকে ইন্ডিকেট করে। নেক্সট আমরা দেবো প্রফিট গ্রোথ। নেক্সট আমরা নিলাম profit growth 5 years. Profit growth 5 years এটাও নেবো আমরা গ্রেটার দ্যান 25% দিয়ে অ্যান্ড সাইন। তাহলে কি প্রফিট গ্রোথও 25% নিলাম? কেন নিলাম? কারণ সেই একই এক্সাম্পল, যদি মিষ্টির দোকান রেগুলার সেলস করছে কিন্তু দেখা যাচ্ছে তার কারিগরের মাইনে দিতে, তাদের স্যালারি দিতেই বা তার যেই র মেটেরিয়াল কস্ট সেগুলো করতেই তার খরচে চলে যাচ্ছে, সে প্রফিটই করতে পারছে না, সে কতদিন চলবে? দুদিনেই তার ব্যবসা বন্ধ হয়ে যাবে, সে বেশি দিন রান করতে পারবে না। তাহলে শুধুমাত্র সেলস বাড়লেই হবে না, তার প্রফিটও বাড়তে হবে। একটা কোম্পানির বড় হওয়ার জন্য দুটো মেট্রিক সবচেয়ে ইম্পর্টেন্ট, এক হচ্ছে তার সেলস গ্রোথ, দুই হচ্ছে তার প্রফিট গ্রোথ। সেলস আর প্রফিট যখন রেগুলার বেসিসে বাড়বে তখন কোম্পানি আজ না হোক কাল অবশ্যই অবশ্যই ভালো রিটার্ন কিন্তু আপনাকে এনে দেবে। এরপরে আমরা নেব ইপিএস গ্রোথ, এটাও নেব 5 ইয়ার্সের। এর ইপিএস গ্রোথ কত নেবো আমরা? ইপিএস গ্রোথ আমরা এখানে নেব গ্রেটার দ্যান 25%। ইপিএসও সেই সেম জিনিসই। ইপিএসের মিনিং হচ্ছে আর্নিং পার শেয়ার, মানে আপনি প্রত্যেকটা শেয়ার পিছু, মানে যতগুলো স্টক আপনি কিনেছেন সেই পার স্টক পিছু আপনি কত টাকা আর্ন করতে পারছেন, মানে সেই কোম্পানি আপনার পার স্টক ওয়াইজ তার প্রফিটের আর্নিংস কত পাচ্ছে, কত টাকা আর্ন করতে পারছে, মানে এটা সব কিছু ডিডাকশন হয়ে, মানে যত টাকা প্রফিট করলেন সব কিছু ডিডাকশন হয়ে, মানে ট্যাক্স হোক বা এক্সট্রা কস্ট হোক সব ডিডাকশন হয়ে যেটা অ্যাকচুয়াল আর্নিংস থাকে, মানে নেট ইনকাম যেটা থাকে সেটাই হচ্ছে আর্নিং পার শেয়ারের মধ্যে ধরা হয়। তার নেট ইনকাম আপনি কত করতে পারলেন, তার নেট ইনকাম আমাদের চাই যে পার শেয়ার আমরা নেট ইনকাম 25% উপরেই করি।
নেক্সট আমরা কি নেব? নেক্সট আমরা নেব প্লেজেড পার্সেন্টেজ। প্লেজেড পার্সেন্টেজ আমরা নেব ইকুয়ালস 0, তারপর আমরা স্পেস দিয়ে দেবো অ্যান্ড। প্লেজেড পার্সেন্টেজ কী জিনিস? কোনো কোম্পানির প্রোমোটার বিভিন্ন কারণে ডেট নিতে পারে, সেই ডেট তারা কীভাবে নেয়? এক হচ্ছে ব্যাংকে গিয়ে লোন নিল, কিংবা তার নিজের স্টক বা নিজের শেয়ারকে সে বন্ধক রেখে দেয় ব্যাংকের কাছে। সে বন্ধক রেখে বলে যে আমি আমার শেয়ার এর এত পার্সেন্ট আমার কাছে শেয়ার রয়েছে, সাপোজ কোনো কোম্পানির প্রোমোটারের কাছে 50% শেয়ার রয়েছে, সে বললো যাও নাও তুমি আমার 50% শেয়ার আজকে বন্ধক রেখে দাও তোমার কাছে, আমি এই শেয়ারের পরিবর্তে কিছু টাকা দিয়ে সে কোম্পানিকে চালাবো। এবার ভাবুন তো ঘটনাটা কী হবে। ঘটনাটা হবে সে যদি টাকাটা নিয়ে ভালো করে ইউটিলাইজ করতে পারে দেন ওকে, কিন্তু সে যদি ইউটিলাইজ না করতে পারে, কোম্পানিকে বড় না করতে পারলো, তাহলে সেই কোম্পানি কিন্তু একদম ব্যাংক্রাফট হয়ে যাবে এবং তার ডেটও সে মেটাতে পারবে না। তাই প্লেজেড পার্সেন্টেজ মানে প্লেজ কোম্পানির প্রোমোটার যখন সে নর্মাল উপায়ে সে যখন ডেট পাচ্ছে না, ডেট যখন মানে সে যখন ব্যাংক থেকে নর্মালভাবে লোন না পায় তখনই সে তার শেয়ারকে প্লেজ করে। তাহলে এই প্লেজ পার্সেন্টেজ যদি 0 হয় তবেই কিন্তু আমরা বেটার বলে মনে করবো, না হলে কিন্তু আমাদের কাছে সেই কোম্পানি বেটার নয়। দেখুন বেটার হতে পারে, কিন্তু আমরা এখানে সবটাই সেফ জোন নিচ্ছি, আমাদের জন্য সেফ গার্ড করছি নিজের পোর্টফোলিওকে। অ্যাকচুয়ালি দেখুন প্লেজ করলে যে খারাপ হবে তার কোনো মানে নেই, কিন্তু আমরা এখানে নিজেদেরকে সেফ থাকতে চাইছি, আমাদের পোর্টফোলিওকে সেভ করতে চাইছি। তাই ফান্ডামেন্টালি একদম স্ট্রংগেস্ট কোম্পানি আমরা এখানে সিলেক্ট করব। আমাদের নেক্সট ক্রাইটেরিয়া হচ্ছে debt to equity ratio. Debt to equity ratio আমাদের থাকতে হবে লেস দ্যান 0.5 অ্যান্ড তার মানে কি ডেট টু ইকুইটি রেশিও মানে কোম্পানির প্রোমোটার তার যত পরিমাণ ইকুইটি রয়েছে তার থেকে কতটা ডেট নিয়েছে, মানে ব্যাংকের কাছে কতটা লোন নিয়েছে। দেখো লোন নেওয়া খারাপ জিনিস নয়। সাপোজ ওই মিষ্টির দোকানের এক্সাম্পলে যদি আসি, ওই মিষ্টির দোকানে মনে করুন প্রচুর সেলস হচ্ছে, সে কেটার করতে পারছে না, সে কী করবে, সে লোন নিয়ে তার আরও দুটো ঘর বাড়াবে, সে আরও দুটো কারিগর নিয়ে আসবে, আরও কিছু লোকজন নিয়ে আসবে, সেই লোকজন নিয়ে বাসনপত্র নিয়ে এসে সে আরও ভালো করে মিষ্টি বানাবে, আরও বেশি সেলস করার জন্য সে আরও বেশি প্রোডাকশান বাড়িয়ে দেবে, এবং প্রোডাকশান বাড়াতে গেলে কিন্তু লোন নিতে হবে। তার ডেট কিন্তু খারাপ নয়, কিন্তু ডেট যখন একটা লিমিটের বেশি বেড়ে যায় তখন কিন্তু সেটা খারাপ। প্রোমোটার যদি সেটা মেটাতে না পারে তখন কিন্তু কোম্পানির ডাউনফল শুরু হয়ে যাবে। তার ডেট মোটামুটি একের নিচে থাকলে বেটার মনে করা হয়। তো আমরা তাই সেফ জোনে গিয়ে 0.5 এখানে ডেট নিচ্ছি। এবার আমরা নেবো পি রেশিও। পি রেশিও মানে প্রাইস টু আর্নিংস রেশিও, এটা নেব less than industry P. P ratio কি? পি হচ্ছে price to earnings ratio. Suppose কোনো কোম্পানি 1 টাকা আর্ন করতে আপনি প্রাইস দিচ্ছেন 100, আবার কোনো কোম্পানিকে আপনি 1 টাকা আর্ন করতে ওই সেম 1 টাকা আর্ন করতে আপনি প্রাইস দিচ্ছেন 200। তাহলে কোন কোম্পানিটা আপনার জন্য বেটার? যাকে আপনি 100 টাকা প্রাইস দিচ্ছেন সে, যাকে আপনি 200 প্রাইস দিচ্ছেন সে, অবভিয়াসলি যাকে কম প্রাইস দিচ্ছেন সেই। তাই আমাদের এখানে পি রেশিও, কোনো কোম্পানির পি রেশিও সেটাই থাকবে যেটা ইন্ডাস্ট্রি পি থেকেও কম হবে। মানে ওভারঅল ইন্ডাস্ট্রিতে যেই টাকা দিয়ে আমরা কিনছি বা যেই প্রাইস আমরা পে করছি তার থেকেও যদি আমরা পি রেশিও কম পাই সেখানে, তাহলে বুঝতে হবে যে কোম্পানিটা আন্ডার ভ্যালুড রয়েছে কিংবা ভালো ভ্যালু জোনে আমরা কোম্পানিকে বাই করছি। তাই আমরা সেই কোম্পানি এখানে সিলেক্ট করছি যার ভ্যালুয়েশন মেট্রিকও খুব লো থাকবে এবং আমরা খুব ভালো কোম্পানিতে ঢুকবো, কিন্তু তার প্রাইসও আমরা বেশি দেবো না, মানে এক কথায় ভ্যালু ফর মানি কোম্পানি। আচ্ছা, এরপর আমরা দিয়ে দেবো অ্যান্ড সাইন এবং নেক্সট আমরা নেব আরও রিটার্ন অন ইকুইটি মানে ROE, return on equity বোঝাচ্ছি আমি এটাও। রিটার্ন অন ইকুইটি আমরা করে দেবো 25%-এর উপরে, গ্রেটার দ্যান 25%। এবার দেবো অ্যান্ড। ওই রিটার্ন অন ইকুইটি কি? রিটার্ন অন ইকুইটি ঠিক অনেকটা ROC-র মতোই, কিন্তু এখানে রিটার্ন অন ইকুইটি মানে আপনি আপনার ইকুইটি মানে যতটা আপনি শেয়ার কিনে রেখে যান সেই ইকুইটিতে আপনি কত রিটার্ন পাচ্ছেন, যতটা বেশি রিটার্ন পাবেন ততই বেটার। তাই রিটার্ন অন ইকুইটিও আমরা 25% উপরেই ধরছি। আমরা সবসময় বেস্ট ক্রাইটেরিয়া কিন্তু এখানে সিলেক্ট করছি। এরপর আমাদের সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে PEG ratio. PEG ratio, PEG ratio বলা হয় এটাকে। PEG ratio আমরা নিয়ে নেবো লেস দ্যান 1। তাহলে এখানে আমরা কি দিলাম? PEG ratio less than 1 নিয়ে নিলাম। এবার PEG ratio কী জিনিস? পি রেশিও আর PEG রেশিওর মধ্যে একটু ডিফারেন্স রয়েছে। পি রেশিওকে আমরা প্রাইস টু আর্নিংস, শুধু প্রাইস আর আর্নিংস রয়েছে, আর PEG রেশিওতে প্রাইস আর আর্নিংসের সাথে গ্রোথ রয়েছে, মানে তার গ্রোথের উপর আমরা যে প্রাইস পে করছি, মানে এর মধ্যে গ্রোথও ইনক্লুডেড রয়েছে, যার জন্য এটা একটু বেটার মেট্রিক্স। তাই PEG ratio যদি 1-এর কম হয় তাহলে সেই কোম্পানি আমাদের জন্য বেটার, মানে সেই কোম্পানি গ্রোথও ভালো করবে এবং তার প্রাইসও কম দিতে হচ্ছে আমাদেরকে। আর নেক্সট অ্যান্ড ফাইনাল পয়েন্ট হচ্ছে আমাদের প্রোমোটার হোল্ডিং। প্রোমোটার হোল্ডিং আমাদের থাকতে হবে গ্রেটার দ্যান 55%। তাহলে প্রোমোটার হোল্ডিং কী জিনিস? যে কোনো কোম্পানির মধ্যে তার যে মেন প্রোমোটার, মানে সেই কোম্পানিকে যে চালাচ্ছে অ্যাকচুয়ালি, তার কাছে কত পার্সেন্ট শেয়ার আছে। সাপোজ ভাবুন যে কোনো কোম্পানির মধ্যে বাকিদের কাছে হয়তো শেয়ার আছে বা রিটেল ইনভেস্টারদের কাছে শেয়ার আছে 40%, কিন্তু প্রোমোটারের কাছে শেয়ার আছে 10%। তা সেই কোম্পানি অবভিয়াসলি খুব খারাপ কোম্পানি, কারণ তার প্রোমোটারই সেই কোম্পানির উপর ভরসা নেই, সে তার সমস্ত শেয়ার সেল করে দিয়েছে। কিন্তু যখন প্রোমোটারের কাছে শেয়ার থাকবে 50%-এর উপরে বা 55%-এর উপরে, তখন বুঝতে হবে যে সেই কোম্পানির প্রোমোটারের মধ্যে দম রয়েছে এবং সেই কোম্পানি একটা পোটেন্সিয়াল রয়েছে একটা প্রপার গ্রোথ মেনটেন করার। তাই আমরা এই সমস্ত ক্রাইটেরিয়ার উপর আমরা ফিল্টার করছি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। এবার আমরা কি করব? আমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট, আর কিছু আমাদেরকে করতে হবে না। এবার আমরা সিম্পল কোয়ারি রান করে দেবো। চলুন তাহলে আমরা কোয়ারি রান করে দিচ্ছি। রান the query করলাম। দেখুন রান the query করার পর এখানে বেশ কিছু স্টকের নাম চলে এসেছে। আমি স্টকের নামগুলো এখানে হাইড করে রেখে দিয়েছি আপনারা যাতে দেখতে না পান। কেন হাইড করেছি? কারণ আমি এখানে প্রথমেই বলেছিলাম যে আমি আপনাকে এই ভিডিওতে স্টক রেকমেন্ডেশন দিতে আসিনি, আমি আপনাকে এটাই দেখাতে এসেছি যে আপনি নিজে কীভাবে স্টক সিলেক্ট করতে পারবেন। দেখুন মাত্র এখানে আমরা 4টে মাত্র স্টক পেয়েছি যারা আমাদের এই সমস্ত ক্রাইটেরিয়া, মানে যেই ক্রাইটেরিয়াটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি খুঁজবে। স্টক মার্কেটের মধ্যে 2500-এরও বেশি কোম্পানি রয়েছে এবং তার থেকে আমরা মাত্র 4টে স্টক খুঁজছি। এবার আপনার কাজ কী হবে? এই 4টেতে গিয়ে investment করার? না, আমি ওই জন্য আপনাকে নাম শো করছি না। আপনার কাজ হচ্ছে আপনি এই 4টে কোম্পানির মধ্যে প্রত্যেকটা কোম্পানিতে আবার যান, তার মধ্যে এন্টার করুন এবং তার ফান্ডামেন্টাল পড়ুন। কী করে ফান্ডামেন্টাল পড়তে হবে তারও আমি শিখিয়ে দিচ্ছি। আমি এই 4টের মধ্যে যে কোনো একটা কোম্পানির মধ্যে ঢুকছি এবং আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইজ করা দেখে দিচ্ছি। দেখুন আপনার কাছে 2500 কোম্পানি ছিল, 2500-এরও বেশি কোম্পানি, 3000 4000 কোম্পানি ছিল, তার মধ্যে আমি 4টে কোম্পানি দিলাম আপনাকে। এই 4টে কোম্পানি আপনি আপনার সময় মতো খুঁজে নিন। এবার আপনি এই সেম ক্রাইটেরিয়া ফেলে বা ক্রাইটেরিয়া আপনি চাইলে চেঞ্জও করতে পারেন। আপনি যদি মনে করেন যে এই ক্রাইটেরিয়ার মধ্যে কোনো কিছু মডিফাই করতে হবে, আপনি সেটাও করতে পারেন। আপনি তার সেই মডিফিকেশান দিয়ে দিয়ে নিন ক্রাইটেরিয়ার মধ্যে। আপনার এই এত চারিদিক খোঁজার প্রয়োজন পড়বে না, সিম্পল স্ক্রিন ইউজ করে আপনি কিন্তু একটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি আপনার জন্য খুঁজে পাবেন। এবার তারপরে স্টেপ কী রয়েছে? তারপরে সাপোজ আমি একটা স্টকের মধ্যে ঢুকছি, যেমন ধরুন আমি ফার্স্ট এই কোম্পানিটার মধ্যে ক্লিক করলাম, আমি নাম হাইড করে রাখছি এখানে। দেখুন এই কোম্পানিটার মার্কেট ক্যাপ কত রয়েছে, ওই একই আমাদের যে ক্রাইটেরিয়া ছিল 2000 থেকে 10,000-এর মধ্যেই মার্কেট ক্যাপ রয়েছে। এই মুহূর্তে তার পিই কত চলছে 38, আর আরওসি কত চলছে 71, আর নেক্সট চলছে কি বুক ভ্যালু রয়েছে, আরওই রয়েছে, আরওই আমরা কত বলেছেন 52, মানে যেগুলো আমরা 25% উপরে ধরেছি সেম ক্রাইটেরিয়ার উপর ফিল করে কিন্তু এই স্টকগুলো আমাদেরকে শো করছে। এবার চলুন আমরা এই স্টকের মোটামুটি চার্ট দেখতে পাচ্ছি, এবং চার্ট দেখার পরে দেখুন আমরা এখানে বেশ কিছু প্রস অ্যান্ড কনস দেখতে পাবো। এগুলো আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট নয়, আমরা এগুলো নামাবো। আচ্ছা, এবার আমাদের মেন কাজ কি হচ্ছে, আমাদের মেন কাজ হচ্ছে এই চারটে কোম্পানিতে ওয়ান বাই ওয়ান ঢোকার এবং দেখার তাদের কোয়ার্টারলি সেলস কেমন গ্রো করেছে। দেখুন মার্চের 22-তে এ সেলস গ্রো ছিল 66, 57 কমে গেল, আবার 60 বেড়ে গেল, আবার 68 বাড়লো, বাড়লো, আবার কমে গেল 67, আবার বাড়লো, আবার বাড়লো, আবার কমে গেল, আবার কমে গেল, মোটামুটি বাড়লো 2 ক্রোর মতো বেড়েছে, আবার বাড়লো, আবার বাড়লো, আবার বাড়লো। তো কনস্ট্যান্ট বেসিসে আমরা কি দেখছি, দেখুন একটা দুটো কোয়ার্টার যদি কোম্পানি খারাপ পারফর্ম করে সেটা খারাপ নয়, কোনো দিন দেখা গেল সেই মিষ্টির দোকানে মিষ্টি একটু সেলস ডাউন হয়ে গেছে, তাতে ক্ষতি কী আছে, আবার দুদিন পর বেড়ে যাবে। যদি দেখেন যে রেগুলার 4-5টা কোয়ার্টার কনসিস্টেন্টলি সেই কোম্পানিটা গ্রো মানে ডাউনফল দেখতে পাচ্ছেন, তাহলে সেটা খারাপ, তাহলে সেই কোম্পানিতে ইনভেস্ট করবেন না। কিন্তু যদি দেখেন যে কোম্পানি গ্রো করছে, তাহলে সেই কোম্পানিটা আমরা ওয়াচ করতে পারি। নেক্সট হচ্ছে কি, এরপর আমরা দেখুন অপারেটিং প্রফিট মার্জিন, মানে কোম্পানি কীরকম প্রফিটে অপারেট করছে। দেখুন 16%, 12% কমে গেল, 17, 22, 22, 30, 28, 27, 30, 28, 30, 28, 30। তো এখানে যদিও একটা ভোলাটাইল ছিল, কিন্তু এখানে দেখুন মোটামুটি একটা স্টেবল, ওই 28, 30-র মধ্যে কিন্তু কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিন রেখেছে, মানে সেই company day to day operations থেকে তার প্রফিট মার্জিন ওঠাতে পারছে সে কোম্পানি। নেক্সট আমরা কি দেখব, নেক্সট আমরা দেখব নেট প্রফিট। দেখুন নেট প্রফিটটা 7, 6 কমলো, 9 বাড়লো, 12 বাড়লো, 16 বেড়ে গেল নর্মাল, আবার 24, 26। দেখুন কনসিস্টেন্ট বেসিসে গ্রোয়িং, মানে কোম্পানির প্রফিটও কিন্তু গ্রো করছে, সেলসও গ্রো করছে, প্রফিটও গ্রো করছে। একটা কোম্পানিকে অ্যানালাইজ করার জন্য এই দুটো জিনিসের বেশি আর কিছু প্রয়োজন পড়ে না। সেলস আর প্রফিট যদি গ্রো করে, একটা কোম্পানি একদিন না একদিন গ্রো করতে বাধ্য। তাই এই দুটো হচ্ছে মেন ক্রাইটেরিয়া আমাদের। আর তারপরে আমরা কি দেখব, তারপর আমাদের এত বেশি কিছু বোঝার দরকার নেই, কোনো প্রয়োজন নেই দেখার, চাইলে আপনি দেখতে পারেন কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনি এরপরে দেখুন যে ক্যাশ ফ্লো, দেখুন এই ক্যাশ ফ্লো মেট্রিকের মধ্যে আপনি কি দেখতে পাচ্ছেন, এখানে এগুলো সব মাইনাস মাইনাস করে করে দেওয়া আছে। এখানে আছে কি cash from operational activity, cash from investment activity R cash from financing activity. আপনার যেটা মেন দরকার সেটা হচ্ছে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস, মানে সেই কোম্পানিকে অ্যাকচুয়ালি ডে টু ডে অপারেশনসের পরে সে তার কোম্পানিতে কত টাকা ক্যাশ অ্যাকচুয়ালি বাঁচাতে পারছে তার কাছে ফ্লোতে, মানে তার এক কথায় একটা মিষ্টির দোকানের ড্রয়ারের মধ্যে কত টাকা রয়েছে, সে কত টাকা নিয়ে তার ফ্লো রয়েছে ক্যাশের। তাহলে আপনি এখানে কি দেখতে পাচ্ছেন 1, 20, এখন 2014 থেকে আমরা দেখছি 8, 12, 5, 1, 6, 10, -6, 39, 76, 40। তার মানে কি এখানে যদিও একটু ভোলাটাইল ছিল, কিন্তু এরপরে কিন্তু সেই ক্যাশটা নর্মালি কিন্তু কোম্পানি হোল্ড করতে পারছে, যদিও একটু কমেছে কিন্তু তাও সে কোম্পানি হোল্ড করতে পারছে। তাই দেখবেন যে কোম্পানি কিন্তু রেগুলার বেসে ক্যাশ হোল্ড করতে পারছে কি পারছে না। যদি না পারে তাহলে অন্য কোম্পানি সার্চ করুন, আর যদি পারে, যদি এই সমস্ত ক্রাইটেরিয়া যদি মিলে যায়, যদি তার ডে টু ডে অপারেশনসেও সে তার ক্যাশ ফ্লো জেনারেট করতে পারে, তাহলে অবশ্যই বেটার কোম্পানি। আর এরপরে আমরা কি দেখব, এরপর আমরা আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দেখবো, সেটা হচ্ছে এফআইআই ডিআইআই অ্যাক্টিভিটি। দেখুন এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। দেখুন এখানে প্রোমোটারের কাছে কত শেয়ার ছিল, 65, 65, 65, 65, 64, একটু কমলো, একটু কমলো, মোটামুটি 64, মানে মোটামুটি স্টেবল গ্রোথ রয়েছে প্রোমোটার। আর আমাদের যে 55% ক্রাইটেরিয়া ছিল সেটাও মিট করছে। এরপর দেখুন এফআইআই অ্যাক্টিভিটি, এফআইআই দেখুন 1.4, 1.9, 1.9, এখানে কমে গেল, আবার বাড়লো, আবার বাড়লো, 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 রেগুলার বেসিস দেখুন এখানে একটু কমেছে এফআই অ্যাক্টিভিটি। এবার দেখুন ডিআই অ্যাক্টিভিটি দেখুন, আপনাকে কিন্তু আরেকটা জিনিস দেখতে হবে যে এফআইআই সাপোজ সেল করছে, কিন্তু সেই সেলটা করার পরে সেই স্টকটা যাচ্ছে কার কাছে? ডিআই এর কাছে। যদি এফআইআই সেল করে ডিআই বাই করে দেন ওকে, কিন্তু সাপোজ এফআইআই সেল করছে, ডিআইআইও সেল করছে, আর রিটেল ইনভেস্টারের কাছে সেই স্টকের পার্সেন্টেজ বাড়ছে, তাহলে কিন্তু সেটা ব্যাড সাইন, সেটা কিন্তু আমাদের জন্য রেড ফ্ল্যাগ, সেই স্টকে আমরা investment করবো না। এফআইআই সেল করতেই পারে, ডিআই এর কাছে যাচ্ছে কিনা দেখুন। সাপোজ ডিআইআই সেল করছে, তাহলে এফআইআই এর কাছে যাচ্ছে কিনা দেখুন, বা প্রোমোটারের কাছে যাচ্ছে কিনা দেখুন। এই তিনজনের মধ্যে যদি স্টকটা ঘোরাঘুরি করে, স্টকের শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তাহলে কিন্তু সেটা বেটার অপরচুনিটি আপনার জন্য। কিন্তু যদি এটা রিটেল ইনভেস্টারদের কাছে বাড়ে, তাহলে কিন্তু সেটা ভালো জিনিস একদমই নয়। তাহলে বুঝতে হবে স্টকটার মধ্যে উইকনেস রয়েছে, যে কেউ যখন বাইং করছে না তখন রিটেলাররা আসে বাই করতে। আর মনে রাখবেন রিটেলার সবার শেষে বাইং করে। তাই এফআইআই ডিআই এর মধ্যে যদি ঘোরাঘুরি করে দেন ওকে, যদি এফআইআই ডিআই এর মধ্যে ঘোরাঘুরি না করে যদি রিটেলদের কাছে যায়, একদম থামস ডাউন। তাহলে এবার এখানে দেখুন, এখানে ডিআইদের কাছে কত আছে, ডিআই 0.3, 0.03 ছিল, 11, 11, একটু বেড়েছে ডিআইদের কাছে। আর রিটেল পাবলিকদের investment কত রয়েছে দেখুন, গভর্নমেন্ট investment রয়েছে, আর পাবলিকদের কত রয়েছে, পাবলিকদের রিসেন্ট কোয়ার্টারে দেখুন 32, 33, 33, মানে মোটামুটি 31, 32, 33-র মধ্যেই চলছে, মানে মোটামুটি স্টেবল বলা যায়। এবার আপনি যদি এটা দেখেন কোনো সিচুয়েশনে রিটেলদের কাছে কমছে, প্রোমোটারের কাছে বাড়ছে, এফআইয়ের কাছে বাড়ছে বা ডিআই এর কাছে বাড়ছে, তাহলে কিন্তু সেটা আপনার জন্য একটা কিন্তু গ্রিন ফ্ল্যাগ, সেই স্টক কিন্তু আপনাকে একটা বেটার অপরচুনিটি দিতে পারে। এটা কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। তাহলে আশা করছি আমি আপনাকে বোঝাতে পারলাম যে কী করে আপনি খুব ইজি প্রসেসে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি খুঁজতে পারবেন। এবার ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি খোঁজার পরে তো investment করতে হবে, তাহলে investment করবেন কী হবে? investment করবেন, নিচে দেওয়া ডিসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, অ্যাঞ্জেল ওয়ানে ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন, সেখানে একদিনের মধ্যে ওপেন হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট। এবং আপনিও ঠিক এই প্রসেসেই আগে প্রথমে ফান্ডামেন্টালি স্টক খোঁজা শিখুন, তারপরে আগে নিজে থেকে লার্নিং করুন এবং investment স্টার্ট করুন। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে investment মিউচুয়াল ফান্ডেই করুন বা স্টক মার্কেটেই করুন, মিনিমাম 500 টাকা থেকে হলেও investment স্টার্ট করে দিন। কারণ আজকে যখন আপনি investment স্টার্ট করবেন তখন আপনার হ্যাবিট ক্রিয়েট হবে, আর হ্যাবিট ক্রিয়েট হলে তবেই আপনি রেগুলার investment করতে পারবেন। আর এখন আপনি এই ভিডিওটা দেখার পরে এই সেম প্রসেসে লার্নিং স্টার্ট করুন, শিখুন। স্টকের নাম আমি এই জন্যই দেখানি যাতে আমার এখনই গিয়ে আপনি সেই স্টকের মধ্যে investment না করে দিন, কারণ আপনাকে নিজেকে রিসার্চ করা শিখতে হবে। তো অ্যাকচুয়ালি আমি প্রচুর ভিডিও দেখি ইউটিউবে রয়েছে যারা আপনাকে পুরো স্টকের নাম বলে বলে যে এই স্টকটা ভালো এলো, এই স্টকের মধ্যে investment করো। কেন করবো investment? আর আপনি আমার কথায় বিশ্বাস করবেন কেন? আপনি আগে নিজে থেকে এই সেম প্রসেসে রিসার্চ করা শিখুন এবং জানুন, যত আপনি নিজে থেকে প্রসেসে শিখবেন, লোকে দেখিয়ে দিলে আপনি কিছু শিখতে পারবেন না। আমি আমার নিজের লাইফে যেই ক্রাইটেরিয়া ফলো করি, নিজের স্টক সিলেকশনে যে ক্রাইটেরিয়া ফলো করি, আমি আপনাকে সেম এক্স্যাক্ট ক্রাইটেরিয়া কিন্তু আজকে এই ভিডিওতে দেখালাম।
সেম ক্রাইটেরিয়া আপনি চাইলে একটু মডিফাই করতে পারেন। আপনার যদি মনে হয় যে আরও কিছু মেট্রিক্স দরকার ছিল সেটাও দিতে পারেন। দেখুন, অ্যাকচুয়ালি ফান্ডামেন্টালি স্টক রিসার্চ করা একটু টাফ জব, একটু সময় সাপেক্ষ, এবং এই সময় যাতে আপনাকে না দিতে হয় তার জন্য একটু ইজি ওয়েতে আপনাকে একটা স্ক্রিনার ইউজ করা শেখালাম। এই স্ক্রিনার ইউজ করে আপনি খুব ইজিলি যেটা আপনি ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতেন সেটা ইজি ওয়েতে করতে পারবেন। দেখুন, যেটা আমি আপনাকে এত ইজিলি দেখালাম সেটাও কিন্তু ডেভেলপ করতে আমার দীর্ঘ বছর সময় লেগেছে। আমি দীর্ঘদিন ধরে এই প্রসেস নিজের লাইফে ফলো করে তারপরেই কিন্তু আমি আজকে আপনাদেরকে এটা শো করছি। তা আশা করব যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করে যাবেন। এবং আমি এই এতটা সময় যে আপনার নিলাম এটার জন্য কি আমি আপনার লাইফে কোনো ভ্যালু এডিশন করতে পারলাম? যদি আমি আপনার জীবনে একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনিও দেখান যে ফান্ডামেন্টালি রিসার্চ করা এতটাও কঠিন কাজ নয়, যদি সিম্পল ওয়েতে সিম্পল প্রসেসেও ফান্ডামেন্টালি রিসার্চ করা যায়। তাই আপনি এই ফান্ডামেন্টালি রিসার্চ করলেন, এবার চলে যান টেকনিক্যাল অ্যানালিসিস করতে। এই চারটে স্টকে টেকনিক্যালি দেখুন। সাপোজ ফান্ডামেন্টালি রিসার্চ করার পরে আপনি বাকি ফান্ডামেন্টালগুলো পড়লেন, দেখলেন কে সেলসে গ্রো করছে, কে তার ইপিএসে গ্রো করছে, তার এফআইআই ডিআইআই হোল্ডিং গ্রো করছে। এই তিনটে ক্রাইটেরিয়া যদি মিলে যায়, তাহলে এই তিনটে ক্রাইটেরিয়া মিলে যাওয়ার পরে সাপোজ আপনি দু তিনটে স্টক পেলেন, সেই দু তিনটে স্টকে একবার চার্ট দেখে নিন। এবার চার্ট দেখে আপনি investment করুন। তাহলে একদিনে যদি স্টকটা 10% ডাউনও হয়ে যায় তখন আপনার কিন্তু ভয় লাগবে না, কারণ আপনি জানেন যে আপনি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিতেই investment করেছেন। আর এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য ছিল। আমি কখনোই চাইবো না যে আপনি এই ভিডিও দেখে নিজে থেকে investment শুরু করে দিন। আমি চাইবো যে আপনি লার্নিং করুন, শিখুন, তারপরে investment ডিসিশন আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে নিন। নমস্কার।